আমি মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা শক্ত হাতে ঝাঁটা বেঁধে রাখুন বাড়ির সামনে। বিজেপি ভোট চাইতে এলে তাদেরকে ঝাঁটা দিয়ে বিদায় করবেন।
কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ টেনে বিজেপিকে ঝাঁটা পেটার নিদান। বিতর্কে বাঁকুড়ার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি দেবনাথ বাউরি।
বিজেপির নেতাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার 100 দিনের কাজের টাকা কোথায় গেল? আমার বাংলার বাড়ি আবাস যোজনার টাকা কোথায় গেল? আমার কেন্দ্রীয় সরকারের রেশনের খাদ্যটা কোথায় গেল? উত্তর যদি না পান, আমি মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা শক্ত হাতে ঝাঁটা বেঁধে রাখুন বাড়ির সামনে। বিজেপি ভোট চাইতে এলে তাদেরকে ঝাঁটা দিয়ে বিদায় করবেন।
বস্তুত বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ৬টি আসনে তৃণমূল বিজেপির মধ্যে কড়া লড়াই ২৬-এর নির্বাচনে। বিজেপিকে হোয়াইট ওয়াশ করতে মরিয়া তৃণমূল। বিজেপির কাছেও চ্যালেঞ্জ বিষ্ণুপুরের ৬টির মধ্যে ৫টি আসনে জয় ধরে রাখা। এই অবস্থায় কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গে যুব তৃণমূল সভাপতি ঝাঁটা পেটার নিদান যে বিতর্ক বাড়াবে তার বলার অপেক্ষা রাখে না। সাফাই দিতে গিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল সভাপতি দেবনাথ বাউরির বক্তব্য, মানুষকে ভাতে মেরেছে বিজেপি।
আবাস যোজনার টাকা বন্ধ করেছে বিজেপি, আজকে রেশনের খাদ্য বন্ধ করেছে বিজেপি। সর্বত্র দিকে গরিব মানুষের বিজেপি মানুষকে ভাতে মারার চেষ্টা করছে, চক্রান্ত করছে। অতএব গণতান্ত্রিক পদ্ধতিতে তারা যখন ভোট চাইতে আসবে, মানুষ নিশ্চয়ই জবাব দেবে ঝাঁটা এবং অন্য বল প্রয়োগ করে গণতান্ত্রিকভাবে।
তৃণমূলের আক্রমণের পাল্টা জবাব দিয়েছে বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের মন্তব্য, ২৬-এর নির্বাচনের পর এই মা বোনেরাই তৃণমূল নেতাদের ঝাঁটা মেরে বিদায় করবে।
টাকা কেন দিচ্ছে না তা কিন্তু তিনি বলেন। দুর্নীতির কারণে তো দেয়নি, এটা কারণ তৃণমূল নেতারা সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে মা বোনেদের কথা উনি বলছেন আমার কথা ঝাঁটা নিয়ে, তার আগামী দিনে তারাই তাদেরকে ঝাঁটা নিয়ে বিদায় দেবে বাংলা থেকে, এটা পরিষ্কার।
সব মিলিয়ে ২৬-এর ভোটকে কেন্দ্র করে এখন থেকেই উত্তপ্ত হচ্ছে বিষ্ণুপুরের পরিস্থিতি। স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.